Monti Roy internet জগতের লেটেস্ট Viral নাম। যে কোনো ইলেকট্রনিক মিডিয়াতে একবার জাস্ট মন্টি রয় লিখে সার্চ দেন, টাসকি খেয়ে যাবেন। কিন্তু এই মন্টি রয়কে নিয়ে সবার মনে একটাই কমন কোয়েশ্চেন, যে সে ছেলে নাকি মেয়ে। নিশ্চয়ই আপনার মনেও কখনো না কখনো তার ব্যাপারে এই কোয়েশ্চেনটি নিশ্চয়ই জেগেছে। এত ছোট বয়সে এই মন্টি রয় ইন্টারনেটে এই পরিমাণ Viral কেন, তাকে নিয়ে এত মাতামাতি, এত সেন্সেশন, এত সমালোচনা, এই ব্যাপারগুলো আমাকে বেশ ভাবিয়ে তুলেছে। আর বিশেষ করে মন্টি রয়ের একটা Q&A video দেখে ফাইনালি বুঝতে পারলাম কেন সে এত Viral, আর এও বুঝতে পারলাম তার Viral হওয়ার জার্নি এই তো সবে শুরু।
তুমি আমার গার্লফ্রেন্ড হবে, কিন্তু আমার কাছে কেটিএমও আইফোন কিছুই নেই, আছে শুধু ভালো মন আর ভালো কি আচ্ছা ভালো মন আর ভালো ধন।
চোখের সামনে দেখলাম একটা আজব মানুষ, যাকে কিনা ছেলে মেয়ের ক্যাটাগরিতে ফেলাই উচিত না। মোট কথা সে একটি আজুবা। তার আর্টকে মূল্য দিতে হলে তার জেন্ডারকে সাইডে রেখে ভেবে দেখেন। অনেক মুভিতে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে একটা ছেলেকে মেয়ে সাজানো হয়, আবার একটা মেয়েকে ছেলে সাজানো হয়। কিন্তু যখন একটা ছেলেকে মেয়ে সাজানো হয় তখন আমরা সেই মেয়ে রূপে ছেলেকে দেখে মেকআপের পেছনের আসল ছেলেটিকে ভুলে যাই না পুরোপুরি। আমরা মনে মনে ঠিকই জানি যে আমাদের সামনে একজন ছেলে দাঁড়িয়ে আছে যে কিনা মেয়ের মতো সেজেছে, কিন্তু মন্টি রয়ের ব্যাপারটা পুরোপুরি ভিন্ন। এ যেন এক এক্স ফ্যাক্টর। কেননা মন্টি রয় যখন ছেলে থেকে মেয়েতে রূপান্তরিত হয় তখন তাকে দেখে কেউ ঘুণাক্ষরেও টের পাবে না যে অপরূপ সুন্দরী নারীর মধ্যে অন্য এক লিঙ্গের মানুষের বসবাস। এই মন্টি রয়কে দেখলে যতটা অবাক হবেন, তার কথা শুনে আরো বেশি অবাক হবেন।
তোমার উপর কেস করব, কারণ তোমার ফটো দেখে দিনে 4 বার হেলিয়েছি, পরে জানতে পারলাম তুমি পুংলিঙ্গ। এগুলো আমাকে হেলানোর আগে তোমার জানা উচিত ছিল বা তোমার দেখা উচিত ছিল আমি কোন লিঙ্গটা।
সাধারণত আমি এইসব Viral হওয়া মানুষদের নিয়ে ভিডিও বানানোটা ইগনোর করি, বাট এই মন্টি রয়কে মোটেও ইগনোর করতে পারলাম না। কেন? যদি জানতে চান তাহলে এই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর তারপর আপনি ডিসাইড করুন যে মন্টি রয়কে কি আপনি হলে ইগনোর করতে পারতেন।
ਸੜਕਾਂ ਤੇ ਫਿਰੇ ਤੇਰੀ ਕਾਰ ਲੱਭਦੀ, ਸਸੁਰਾਲ ਮੈਂ ਜਾਵਾਂਗੀ।
বর্তমানে একটি Viral নাম মন্টি রয়, তার ডাক নাম ক্যান্ডি। অনেকের ক্রাশে মন্টি রয়। অনেকেই মনে মনে মন্টিকে বিয়ে করার স্বপ্ন দেখে। দেখবেন নাই বা কেন, কারণ মন্টি রয় 8-10টা সুন্দরী মেয়েদের চাইতেও অনেক বেশি সুন্দর। সুন্দর বা সুন্দরী যাই বলি না কেন, তার যে এক অদ্ভুত প্রতিভা আছে তা স্বীকার না করে পারাই যায় না। তিনি কলকাতার আগারপাড়াতে থাকেন, সেখানেই তার জন্ম। তিনি বর্তমানে দশম শ্রেণীতে পড়াশোনা করছে, তবে তার বিভিন্ন কাজের জন্য পড়াশোনায় তেমন সময় দিতে পারে না। মন্টি রয় একজন প্রতিভাবান মেকআপ আর্টিস্ট।
পাশের বাড়ির কাকিমার থেকে একটুখানি আটা নিয়ে এসেছি, তো তোমরা পাউডার লাগাতে পারো।
তিনি নাচ, গান আর অভিনয় পছন্দ করেন। মূলত তিনি তার ভালো লাগা আর পছন্দের মাধ্যমে Viral হয়েছেন। কিভাবে? আসলে মন্টি রয় নাচ গান করতেন। একদিন তার বন্ধুরা তার ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দেয়। ব্যাস, সকলে তার অবিশ্বাস্য মেকআপ আর প্রতিভা দেখে রীতিমতো অবাক হয়ে যায়। তার সেই ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ বাড়তে থাকে, যা Monti কল্পনাও করতে পারেনি। এরপর থেকে তার কাছে বিভিন্ন ভিডিও অ্যালবামের প্রস্তাব আসে। ইতিমধ্যে তার কয়েকটি ভিডিও গানও রিলিজ হয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। অসাধারণ প্রতিভা প্রকাশ পেয়েছে এই সকল ভিডিওর মাধ্যমে।
ভুলে গেছো আমাকে, আমি ভুলিনি আজ তোমাকে। মনে কি আছে তোমার?
অনেকেই মনে করে মন্টি রয় হিজড়া। এছাড়াও অনেকেই মন্টিকে নিয়ে অনেক অকথ্য ভাষা ব্যবহার করে। তাদের উদ্দেশ্যে মন্টি রয় একটি ভ্লগে বলেছিল, আপনারা আমাকে যা ইচ্ছে বলুন, কিন্তু দয়া করে আমার পরিবার নিয়ে বাজে কথা বলবেন না। আমি হিজড়া নই, আমি একজন আর্টিস্ট। আসলেই আমাদের উচিত নয় কারো পরিবার নিয়ে বাজে কথা বলা। মন্টি রয় ছেলে হোক কিংবা মেয়ে, তাতে কি সত্যি কিছু আসে যায়? মন্টি রয় দেখতে অনেকটা বলিউড তারকা জ্যাকলিনের মতো। তিনি নিজেকে মেকআপের আড়ালে এমনভাবে লুকাতে পারে যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। এছাড়াও তার অভিনয় রীতিমতো অসাধারণ। মন্টি রয়ের উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি আর তার ওজন প্রায় 55 কেজি। হাজারো লোকের এই ক্রাশেরও রয়েছে একজন ক্রাশ, আর সে হলো tiktok অভিনেতা কমল বড়ুয়া। মন্টি রয় Viral হবার পর থেকে tiktok এ ভিডিও দেওয়া শুরু করে। তার অনেক ভিডিও রয়েছে tiktok এ। তিনি প্রথম দিকে একাই tiktok করতেন, কিন্তু বর্তমানে মন্টি রয় স্যান্ডি সাহার সাথেও কয়েকটি ভিডিও বানিয়েছে। আপনারা অনেকেই হয়তো স্যান্ডি সাহাকে চেনেন, তিনিও মন্টি রয়ের মতোই একজন, তবে এখনো মন্টি রয়ের মতো হয়ে উঠতে পারেনি, কারণ মন্টি রয় তো মন্টি রয়। তার অসাধারণ বচনভঙ্গি আর মেকআপের জাদু তাকে অসাধারণ করে তুলেছে। একজন মেকআপ আর্টিস্ট তার কাজকে ভালো না বাসলে কখনোই এত ভালো মেকআপ করতে পারে না। আপনারা লক্ষ্য করলেই দেখবেন তার মেকআপে মনে হয় অসাধারণ এক জাদু রয়েছে, যার মাধ্যমে তিনি নিজেকে সম্পূর্ণ পরিবর্তন করে ফেলতে পারে। তাকে দেখলে বোঝাই যায় না তিনি ছেলে না মেয়ে। তার রূপে পাগল হয়ে যায় হাজার হাজার ছেলে। তার রূপের ঝলকে মেয়েরাও মুগ্ধ হয়ে যায়। তার মেকআপের যতই প্রশংসা করি না কেন তার প্রতিভার কাছে তা কমই মনে হবে। আমরা কেউ তার প্রতিভা দেখছি না, বরং তাকে নিয়ে বাজে কমেন্ট করছি। এই প্রতিভাটাই যদি আপনারা টিভিতে দেখতেন তাহলে তো হাততালি দিতেন, কতই না প্রশংসা করতেন। তাহলে মন্টি রয়ের ক্ষেত্রে এর ভিন্নতা কেন? প্ল্যাটফর্মটা ভিন্নতাই। নিজেদের মন মানসিকতায় পরিবর্তন আনুন, সমালোচনা না করে আলোচনা করুন যে সে কতটা ট্যালেন্টেড। একজন celebrity মেয়ে নাকি ছেলে সেটা আমাদের কাছে অবশ্যই সবসময় খুবই গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায়, কিন্তু তার থেকেও যে বিষয়টি বেশি গুরুত্বপূর্ণ সেটিকে আমরা রিয়েলাইজই করি না। আর সেই বিষয়টা হচ্ছে সেই celebrity টার কাজের কারণে আমরা তাকে পছন্দ করি, সৌন্দর্য বা তার জেন্ডার দেখে নয়। কিন্তু প্রায়ই আমরা সেই celebrity র পার্সোনাল লাইফ নিয়ে খুব বেশি মাথা ঘামাই। যেমন শাহরুখ খানের কয়টা বাড়ি আছে, আর্নল্ড সোয়াজনিগারের কয়টা হেলিকপ্টার আছে, এটসেট্রা এটসেট্রা। আর সেই খবরগুলো লুফে নেই, যেটা কিনা স্বাভাবিক। কিন্তু এই সব কিছুর পেছনের মূল ব্যাপারটা আমরা অনেক সময় ভুলে যাই। তবে একটু খেয়াল করলেই বুঝতে পারবেন এই সবগুলো মানুষের মধ্যে একটা কমন ব্যাপার আছে, সেটা হচ্ছে তাদের মাথা, বুদ্ধিমত্তা। যে যেই ক্যাটাগরিতেই থাকুক না কেন নিজের ক্যাটাগরির বেস্ট মানুষ। আর এদিক দিয়ে মন্টি রয়কে বিচার করলে অনেক গম্ভীর ব্যাপার বোঝা যায়, যে কিনা মাত্র কিছু সময়ে নিজেকে কনভার্ট করে অন্য এক জেন্ডারের মানুষে পরিবর্তিত করে ফেলে, ছেলে থেকে মেয়ে, আবার মেয়ে থেকে ছেলে। তবে এই মন্টি রয় সবসময় একটু রহস্যময়ী হয়েই থাকে সবার কাছে, থাক না সে তার মতো। তার পার্সোনাল ব্যাপারটা কেন জানতে চাচ্ছেন? মন্টি রয়ের ব্যাপারে যেটা আপনাদের জানা দরকার সেটা হচ্ছে সে নিজের অভিনয় দক্ষতার সাথে নিজের স্টাইল, স্টেটমেন্ট, বচনভঙ্গি, এক্সপ্রেশন ও বডি ল্যাঙ্গুয়েজ মুহূর্তে চেঞ্জ করতে অত্যন্ত পারদর্শী, যা কিনা বড় বড় অ্যাক্টররাও করতে পারে না, নিজের ক্যারেক্টার থেকে বের হয়ে আসতে পারে না অনেক সময়, যাই মন্টি রয় করে দেখাচ্ছে আপনাদের সবার সামনে। আর এই মন্টি রয় কত বড় ধরনের আর্টিস্ট তা বিচার করার জন্য যোগ্য চোখ ও মানসিকতাও চাই। যেমনটা বলা আছে, beauty lies in the eyes of the beholder, অর্থাৎ সোজা ভাষায় বলতে গেলে সৌন্দর্য সেই দেখতে পায় যে কিনা সৌন্দর্য বোঝার ক্ষমতা রাখে।
3, 2, 1, go!
ভিডিওটি ভালো লাগলে লাইক বা কমেন্ট করার কোনো প্রয়োজন নেই, তবে এই ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করুন তাদের কাছে যারা কিনা মন্টি রয়ের মতো অসাধারণ আর্টিস্টকে নিয়ে ট্রল করে, যারা কিনা আসল শিল্পের মর্যাদা দিতে জানে না। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।